ইসলামে দাসপ্রথার কনসেপ্টটা একটু আলাদা। ইসলামের দাসপ্রথা আর ইউরোপ আমেরিকার দাসপ্রথাকে গুলিয়ে ফেলা যাবে না। দাসপ্রথা শব্দটা শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিভিন্ন মুভিতে দেখা অত্যাচার, চাবুক, কুলের বাচ্চাকে ছিনিয়ে নিয়ে বিক্রি, মৃত্যু ইত্যাদি। ইসলামী দাসপ্রথাটা একটু বোঝার আছে, দুটো সম্পূর্ণ বিপরীত জিনিস। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাস তোমার ভাই যে তোমার অধীনস্থ, তুমি যা খাও তা থেকেই তাকে খেতে দাও, তুমি যা পরিধান করো তা থেকেই তাকে পরাও, সাধ্যাতীত কাজের বোঝা চাপিও না, সাধ্যের বাইরে কাজ হলে তাকে সাহায্য করো। হাদিসে আরও আছে, কেউ যদি তার দাসকে চড় দেয় বা পিটায়, তার প্রায়শ্চিত্ত হলো সে তাকে মুক্ত করে দেবে। একবার এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দাসকে প্রতিদিন কতবার মাফ করব? উত্তর এলো, প্রতিদিন 70টা ভুল মাফ করবে। এমনকি তারা কষ্ট পাবে বলে তাদেরকে আমার দাস এভাবে সম্বোধন করাও নিষেধ। ডাকার সময় এভাবে ডাকবে, আমার বালক বা আমার খাদিম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার দাসের কান মলে দিলেন। এরপর বললেন, এসো আমার কানও মলে দাও। না মালিক, পারবো না। এসো বলছি, মলে দিল। এত আস্তে না, জুড়ে। আমি কেয়ামতের দিন এই সাজা সইতে পারবো না। দাসের উত্তর, মালিক, আপনি যে দিনকে ভয় করেন আমিও সে দিনকে ভয় করি। এক লোক খানা খাচ্ছিল, পাশে দাস দাঁড়িয়েছিল। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন ধমক দিলেন, দাসদের নিয়ে খানা খাও। আরেকদিন গভর্নর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার খামির মাখছিলেন। একজন বলল, আরে গভর্নর স্যার, আপনি কাজ করছেন? উনি উত্তর দিলেন, দাসদের কাজে পাঠিয়েছি, একসাথে দুটো কাজ দিতে চাই না। এটাই হলো ইসলামী দাসপ্রথা। ইসলাম পূর্ব যুগে দাস বানানোর কয়েকটি উৎস ছিল। এক, যুদ্ধবন্দী, ঋণ পরিশোধে অক্ষম হলে অপহরণ, দারিদ্র্য আর দাসের সন্তান। ইউরোপ আমেরিকার দাস ব্যবসার একমাত্র সোর্সই ছিল আফ্রিকা থেকে নিগ্রোদের অপহরণ। আফ্রিকা থেকে ইউরোপ আমেরিকায় দাস ব্যবসাকে বলা হয় ট্রান্স আটলান্টিক দাস ব্যবসা। ওদের ডাটাবেইজে রেকর্ড করা হয়েছে 36,000 বার দাস শিপিং করা হয়েছে, যাতে নেওয়া হয়েছে 10 মিলিয়ন বা 12.5 মিলিয়ন দাস। জোরপূর্বক অপহরণ করে জাহাজে তোলা হয়েছে তাদেরকে। ইসলাম শুধু যুদ্ধবন্দী ও দাসের সন্তান রেখে বাকিগুলো হারাম করে দিয়েছে। আর ইসলামের মৌলিক নীতি হলো, আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, যার উপর ভিত্তি করেই পারলৌকিক শাস্তি ও শান্তির ফায়সালা হবে। আল্লাহ প্রদত্ত এই স্বাধীনতা অন্যায়ভাবে খর্ব করার অধিকার কারও নেই। যে করবে সে জালিম। তার ব্যাপারে স্বয়ং আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির প্রতিপক্ষ হব আমি নিজে। তার মধ্যে একজন যে স্বাধীন মানুষকে বিক্রি করে বিক্রয়লব্ধ অর্থ ভোগ করে। এটা হলো সর্বোচ্চ ধমকি। এখন আমরা ধরে নেই বাংলাদেশের সাথে মিয়ানমারের যুদ্ধ সংগঠিত হলো। যুদ্ধে হেরে গেলে দাস হতে হবে, এই ভয়ও একটা যুদ্ধ এড়াবার কৌশল। ধরে নিলাম তা এড়ানো গেল না, যুদ্ধ শেষ। যুদ্ধবন্দীদেরকে কি করব? চুক্তি সাপেক্ষে ফিরিয়ে দেব, কিন্তু চুক্তি করার মতো কেউ নেই।
শত্রু সম্পূর্ণ পরাজিত, রাজাও বন্দী, সব ভূখণ্ড আপনার। যদি 10,000 যুদ্ধবন্দীকে মুক্ত করে দেন তাহলে আবার সংগঠিত হয়ে যুদ্ধ করবে। কতদিন পর্যন্তই বা তাদের কারাগারে ফ্রি খাওয়াবেন? তাছাড়া ধরেন আপনার এত বড় কারাগারই নেই, ফ্রি খাওয়ানোর তো প্রশ্নই আসে না, তাও আবার শত্রু সেনাদের। এখন পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে 10,000 যুদ্ধবন্দীকে ছেড়েও দেওয়া যাচ্ছে না, আবার রাখাও যাচ্ছে না। এখন এর সমাধান তাহলে কি? ইসলামে সব যুগের সমস্যার সমাধান আছে। এই সমস্যাটা সেই যুগেও ছিল, শ্রেষ্ঠ সমাধানটা ইসলামই দিয়েছিল। 10,000 শত্রুকে 10,000 সৈন্যের মালিকানায় দিয়ে দাও, যে পালতে পারবে সে রাখবে, যে পালতে পারবে না সে ধনী লোকের কাছে বিক্রি করে দেবে। 10,000 বন্দী শেষমেশ বিচ্ছিন্ন হয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঠাঁই পাবে, জমিতে, কারখানায়, বাসায় কাজ করবে, আবার সংগঠিত হওয়ার সুযোগ রইল না। এখানে কিন্তু অনেকগুলো মানবিক দিক পূরণ হচ্ছে। এক, কারাগারের মতো আটকে থাকছে না, ঘুরে ফিরে বেড়াচ্ছে, বাজার ঘাটে যাচ্ছে, লোহার গড়াদের চেয়ে অনেক মানবিক। কারাগারে থাকলে অনির্দিষ্টকাল পচে মরতে হবে, এখন মুক্তির অনেক সুযোগ। পান থেকে চুন খসলেই দাসমুক্তির বিধান দেয়া হলো। যদি দাসকে মারো, প্রায়শ্চিত্ত হিসেবে মুক্ত করো। কাউকে অনিচ্ছাকৃত মেরে ফেলেছ তো দাসমুক্ত করো। প্রতিজ্ঞা ভঙ্গ করেছ, দাসমুক্ত করো। রমজানে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন করে ফেলেছ, দাসমুক্ত করো। ঝগড়ার সময় স্ত্রীকে একথা বলে ফেলেছ যে আজ থেকে তুমি আমার মায়ের মতো, প্রায়শ্চিত্ত হিসেবে দাসমুক্ত করো। জাকাতের 8টা খাতের একটা তো আছেই, জাকাতের টাকায় দাস কিনে মুক্তি দান। সূর্যগ্রহণের সময় দাসমুক্ত করো। পরকালে সওয়াবের আশায় দাসমুক্ত করো। দাস চাইলে নিজেকে নিজে কিনে নিতে পারে। কুরআনে আল্লাহ তাআলা আদেশ করেছেন সূরা নূরে, যদি দাসরা নিজেকে মুক্ত করার চুক্তি করতে চায় তবে তা করো। কারণে অকারণে আল্লাহর সন্তুষ্টির জন্য দাসমুক্ত করা তো সাহাবাদের অভ্যাস ছিল। এক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুই 30,000 দাসমুক্ত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর 7 জন সাহাবী মিলে মুক্ত করেছেন 39,322 জন দাস। আরও 1.25 লক্ষ সাহাবী যাদেরকে মুক্ত করেছেন তাদের সংখ্যা তাহলে কত? একজন করে হলেও 1.25 লক্ষ। ইসলামের আলটিমেট টার্গেট হলো সব মানুষকে যেন ইসলামের ভিতর নিয়ে আসা যায়। এটা ইসলামের মূল উদ্দেশ্য। এমনকি যুদ্ধের উদ্দেশ্যও ইসলাম পৌঁছে দেওয়া। মৃত্যু পরবর্তী অনন্ত জীবনের যে কনসেপ্ট ইসলাম দিচ্ছে, সেই জীবনে এবং ইহলৌকিক শান্তি সফলতার একমাত্র উপায় ইসলামের ভিতর নিয়ে যাওয়া। দাসপ্রথার ভিতর দিয়েও ইসলাম সেটাই চায়। পারিবারিক পরিবেশে থেকে মুসলমানদের আচার ব্যবহার, জীবনযাত্রার পবিত্রতা হয়তো দাসকে ইসলামের দিকে আকৃষ্ট করবে। সে ইসলাম গ্রহণ করে মৃত্যু পরবর্তী চিরস্থায়ী ক্ষতি থেকে বেঁচে গেল। আর দাসটা মুসলমান হয়ে গেলে সে মুক্ত হয়েও ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে না। যোগ্যতার কারণে মালিক দাস মুক্ত করে দেয়, নিজ যোগ্যতায় দাস সম্মানের জায়গা হাসিল করে নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস জাইদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে নিজের বাবার সাথেও যেতে রাজি হননি। তিনি মুতার যুদ্ধে চিফ অফ আর্মি স্টাফ ছিলেন। তার ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবীর উপর জেনারেল নিযুক্ত ছিলেন।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাস নাফে রহমতুল্লাহ আলাই আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাস আসলাম রহমতুল্লাহ আলাই ছিলেন প্রফেসর অফ হাদিস সায়েন্স। মক্কাবাসী এক মহিলার দাস আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাই ছিলেন গ্র্যান্ড মুফতি, মানে চিফ জাস্টিস অফ মক্কা।
এরকম বহু নজির আছে ইতিহাসের পাতায়।
ইসলামে দাসপ্রথা অনুমোদিত, কিন্তু এটার নামমাত্র দাসত্ব। পারিবারিক কষ্ট তো দূরের কথা, এমনকি দাসের মনে কষ্ট দিয়ে আমার দাস বলে পরিচয় দেওয়াও নিষেধ। বলতে হবে আমার ছেলে। এই নামে মাত্র দাসত্বকে পর্যায়ক্রমে বিলীন করাই ইসলামের উদ্দেশ্য।